নমস্কার, আমি প্রিয়া, তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেল priyar songsar-এ। তো ভাবিনি আমি এই ভিডিওটা কখনো বানাবো বা তৈরি করব এরকমভাবে। বর্তমানে আমরা যেই পরিস্থিতির মধ্যে থেকে যাচ্ছি, গোটা ভারতবর্ষই যাচ্ছে এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে, যে সেখানে দাঁড়িয়ে কি বলবো সেই ভাষাটাই খুঁজে পাওয়া যাচ্ছে না। এই মুহূর্তে এই সময়টাকে দেখে আমার একজনের কথা খুব মনে পড়ছে, সে হলেন ভগবান শ্রীকৃষ্ণ। তিনি বলেছিলেন যে যতবার পৃথিবীর বুকে এই রকম অন্যায় অবিচার হবে বা কোনো মেয়েকে এইরকমভাবে অপদস্থ হতে হবে বা কোনো নারীর কান্না হবে, তিনি ততবার তার বিচার করবে, তিনি ততবার নিজে আসবেন, এসে বিচার করবেন তার। এক দ্রৌপদীর কান্নায়, দ্রৌপদীর ওপর যে নির্যাতন হয়েছিল তার জন্য পুরো কুরু বংশ ধ্বংস হয়ে গেছিল, পুরো কৌরবরা ধ্বংস হয়ে গেছিল, পুরো কুরু বংশটা ধ্বংস হয়ে গিয়েছিল। আর আজ আমাদের দেশের, ভারতবর্ষের 21 জন নারীর কান্নায় গোটা একটা দেশ ধ্বংস হতে বসেছে। হ্যাঁ, পাকিস্তানের কথা বলছি। ভারতবর্ষ এমনিতে তো খুবই শান্ত রাজ্য, আমরা শস্য শ্যামলা থাকতেই ভালোবাসি, কিন্তু কিছু মানুষ সেটা পছন্দ করে না, কিছু লোক সেটা পছন্দ করে না। কি দোষ ছিল বলুন তো পেহেলগাঁওয়ের ওই মানুষগুলোর? তারা তো নিজেদের ফ্যামিলিকে নিয়ে ওখানে ঘুরতে গেছিল। পার্টিকুলার হয়তো এতটাও এইরকম হতো না যদি না তাদের ধর্ম জেনে তাদেরকে মারা হতো। পার্টিকুলার হিন্দুদেরকেই মারা হয়েছে, হিন্দু ছেলেদেরকে মারা হয়েছে। কেউ হয়তো নিজের স্ত্রী সন্তানকে নিয়ে সেখানে ঘুরতে গেছিল, কেউ হয়তো নিজের সদ্য বিবাহ করে হানিমুনে গেছিল। এক নিমিষে একটা সপ্তাহের মধ্যে তাদের সমস্ত কিছুটা শেষ হয়ে গেছিল। তারা কেউ কি ভেবেছিল যে এতটা দূরে তারা এত টাকা পয়সা খরচা করে যাচ্ছে, বাড়ির একটা লোককে তারা হারিয়ে আসবে? সরকার যতই ক্ষতিপূরক দিক বা যত লোকেই যত আশ্বাস দিক না কেন, সেই ক্ষতিপূরণটা কি হবে?
তার সামনে দাঁড়িয়ে তার ফ্যামিলি একটা মেম্বার শেষ হয়ে গেল। সে কবে এই সময়টা থেকে উতরে আসবে সেটাই বলে ওঠা মুশকিল। সেই জায়গায় যখন দাঁড়িয়ে একটা স্ত্রী কান্নায় ভেঙে পড়েছে এবং চিৎকার করে বলছে যে তুমি তো আমার সব কিছু শেষ করে ফেললে, আমার স্বামীকে মেরে ফেললে, তো আমাকে বাঁচিয়ে রেখে কী হবে, আমাকেও মেরে ফেলো। তাকে সেই সন্ত্রাসবাদী বলে যে যাও গিয়ে মোদিকে বলে দাও। এত রাগ তাকে অনেকেই আছেন যে আমাদের দেশের প্রধানমন্ত্রীকে অনেকেই আছেন যারা একটা চা আলা বলে সম্বোধন করেন। এই চা আলাটার প্রতি এতটাই রাগ। আমি কোনো পার্টি পলিটিক্স বা কোনো কিছু নিয়ে কোনো কথা বলছি না, আমি কথা বলছি আমাদের দেশের সম্মানের জন্য, দেশের জন্য কথা বলছি। কি লাভ হলো, কি লাভ হলো? আজ তোমাদের দেশে যেরকম মূল্যবৃদ্ধি হয়েছে, যেই রকম বোমা হামলা হচ্ছে, স্বাভাবিক ব্যাপার, ইট ছুড়লে তোমাকে পাটকেল খেতেই হবে। এতে কি ক্ষয়ক্ষতি আমাদের ভারতবর্ষেরও হচ্ছে না? হচ্ছে তো। কিন্তু ওই যে মনে প্রাণে আমরা সবাই চাই যে একটা বিহিত হোক। যখন তখন যেখানে সেখানে মনে হচ্ছে যে আর্মিদের ট্রাক উড়িয়ে দেওয়া হচ্ছে, আমাদের সেনাবাহিনীর ওপর আক্রমণ করা হচ্ছে ঘুমন্ত অবস্থায়, যেখানে দাঁড়িয়ে হুট করে এসে কিছু পর্যটন হিন্দুদেরকে, সনাতনীদেরকে মেরে ফেলা হচ্ছে। আর কত সহ্য করবে? সহ্য সীমা অতিক্রম করে আমি জানি না কার কি বক্তব্য, কার কি মত। বিশ্বাস করুন, লিটারালি আমি খুব খুশি অপারেশন সিন্দুর নিয়ে। সত্যি সিঁদুরের মানে এতদিনে সার্থক হলো। যেই 21 জন নারীর সিঁদুর মুছে গিয়েছিল কয়েক সেকেন্ডে, কয়েক ঘন্টায়, তারা আজকে ন্যায় বিচার পেয়েছে। জানি না এই যুদ্ধের পরিণাম কি হবে, কোনো সময় হয়তো আমরাও বেঁচে নাই থাকতে পারি। আজ কথা বলছি, কাল হয়তো নাই থাকতে পারি, কিন্তু সেটার জন্য মানসিকভাবে প্রস্তুত। কত অবিচার মেনে নেবেন? যদি কেউ রোজ আপনাকে একটা করে থাপ্পড় মারে, একদিন তো আপনার ধৈর্য সীমা ভাঙবে, আপনিও পাল্টা তাকে একটা চড় মারবেন, মারতে হবেই। সহ্য একটা সময় সেটার বাঁধ ভাঙবেই। কিছু মানুষ এই সময়ে প্রচুর সমালোচনা করছে, প্রচুর রকম প্রচুর কথা বলছে এই সময় দেশকে নিয়ে বা আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদিজিকে নিয়ে। আমি বলবো এই সময়টা এগুলো একটু বাতিল রেখে এইগুলো নিয়েই ভাবা হোক।
কয়েকদিন ধরে আমি অনিয়মিত ব্লগ দিচ্ছি, ব্লগ দিয়ে উঠতে পারছি না, আমার ঠিক ভালো লাগছে না, কোথাও না কোথাও একটা ভয় কাজ করছে। আমার বাড়িতে আমার বয়স্ক মা আছে, সে রাত্রেবেলা ঘুমাতে পারছে না। যদি ইনকেস সাইরেন বেজে ওঠে, যদি ব্ল্যাক আউট হতে হয়, কি এই ব্ল্যাক আউট জিনিসটা কি সে সত্যিই জানে না। এত ভয়ের মাঝেও আমি বলবো এই যুদ্ধটা চলুক, একটা হেস্ত নেস্ত হোক। যারা শহীদ হয়েছে তাদের জন্য আমি মনে প্রাণে চাই তারা বিচার পাক। আজকের ভিডিওটা এইটুকখানির জন্যই করা, আর কিছুই নয়। আমি তাদেরকে এইটুকখানি জানাতে চেয়েছি যে আমি তাদেরকে সাপোর্ট করছি। হ্যাঁ জানি দিনের শেষে খাটতে হবে, খেতে হবে, ঘটনাটা তো সত্যি, কিন্তু তাতেও আমি আমার দেশকে ভালোবাসি। আমি গর্ব করে বলতে পারি আমি একজন হিন্দু, আমি একজন সনাতনী, আমি একজন ভারতবাসী। আমাদের দেশে এরকম অনেক মুসলিমরা রয়েছেন যারা এই সময় হিন্দুদের পাশে দাঁড়াচ্ছে বা তারা আমাদের সাথে দাঁড়াচ্ছে। আবার কিছু মানুষ এরকম আছে যারা এই সময় আমাদের দেশেরই খাচ্ছে, পড়ছে, সব কিছু করছে, কিন্তু আমাদের দেশকে সাপোর্ট করছে না, আমাদের দেশে থেকে আমাদের সাথে গাদ্দারি করছে। আমি তাদের উদ্দেশ্যে বলবো, তোদের যদি এতটাই সমস্যা থেকে থাকে প্লিজ প্লিজ চলে যাও এখান থেকে, তোমরা পাকিস্তানে চলে যাও। তোমরা আমাদেরই খাচ্ছ, আমাদেরই পড়ছো, আর আমাদের পিঠেই ছুরিটা খাপ করে বসিয়ে দিচ্ছ। বন্ধ করো, বন্ধ করো। কারণ আমরা হিন্দুরা যতটা উদার হতে পারি ততটাই কিন্তু আমরা ক্ষুব্ধও হতে পারি। এইখানে থেকে খেয়ে এইখানকার গুণগান তো তোমাকে করতেই হবে বস। যাই হোক, জানি না এই যুদ্ধের পরিণতি কি হবে। যাই হোক, আমাদের প্রধানমন্ত্রীর ওপর আমার যথেষ্ট আস্থা রয়েছে। আমি জানি যে সে কিছু না কিছু একটা ঠিক উপায় বার করবে। যুদ্ধতে রক্তাক্ত তো হবেই, জানা কথা, কিন্তু যুদ্ধ শুরু কখন হয়? যখন মাথার উপর থেকে জলটা বেরিয়ে যায়। তাই এই যুদ্ধটাতে আমি সম্মতি দান করি।
তবে হ্যাঁ, একটা জিনিস তোমাদেরকেও বলবো, যারা এখনও অবধি শেষ অবধি আমার ভিডিওটা দেখছো, তোমাদের বাড়ির পাশ দিয়ে যদি কোনো ফৌজি সেনাদের ট্রাক যায় বা ফৌজিরা যায়, প্লিজ তাদের ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে ছেড়ো না, কারণ এতে আমরা আমাদের শত্রুপক্ষকে জানান দেবো যে আমাদের দেশের সৈন্যরা কোথায় রয়েছে না রয়েছে। আর আরেকটা জিনিস, সেটা হলো অনেককেই দেখছি আমার স্বামী ফৌজিতে রয়েছে, এখানে পোস্টিং ওখানে পোস্টিং। প্লিজ এই ধরনের কাজগুলো তোমরা করো না, এতে আমাদের দেশেরই ক্ষতি হবে, ইভেন তোমরাও বিপদে পড়তে পারো, তোমাদেরকেও টার্গেট করা হতে পারে। সো প্লিজ এই ধরনের ভিডিওগুলো পোস্ট করা বন্ধ করো। এই সময়টা খুব ভালোভাবে আমাদেরকে কাটাতে হবে, একজনের আরেকজনের পাশে থেকে থাকতে হবে। সো প্লিজ এই ধরনের ভিডিওগুলো করা বন্ধ করো। যদি তোমরা কোনো ফৌজিকে দেখতে পাও, জয় হিন্দ বলো, তাদেরকে একটা thanks জানাও যে তারা আমাদের জন্য নিজেদের পরিবার থেকে দূরে থেকে তারা আমাদের জন্য লড়াই করছে নিজের জীবন ঝুঁকি রেখে। সেই সমস্ত ফৌজি ভাইদেরকে আমার তরফ থেকে thank you. Joy Hind. আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।